নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্নাতে কাঁচকলা ও ডালের বড়া দিয়ে একটা ডালনা রান্না করব। তবে আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। চলুন রান্নাঘরে। জন্য কি কি মশলা রেডি করা আছে দেখে নিন। লবণ, কালো জিরা, আদা বাটা, গরম মশলা, মরিচ গুঁড়া, জিরা ধনিয়া, হলুদ গুঁড়া, তেজপাতা। তারপর ডাল ভিজানো আছে, আলু কাটা, কাঁচকলা কাটা। আলুগুলি ভালো করে ধুয়ে রাখা আছে, কাঁচকলা ভালো করে ধুয়ে রাখা আছে। এবার ডালগুলি ভালো করে বাটা করব। ডাল বাটাটা হয়ে গেল গিয়া। এবার একটা বাটির মধ্যে নেওয়া হইব। তারপর সামান্য কালো জিরা দিয়ে দিলাম, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়া, ভালো করে ফেটানো হইব। তার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ডালটা এইভাবে ফেটানো হয়ে গেছে গিয়া। এবার গ্যাসটা জ্বালাই দিলাম। তারপর কড়াইটা বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলি দিয়ে দিই, ছোটো ছোটো করে দিব। ডালের বড়াগুলো হয়ে গেছে, এবার থালো লাগানো হইব। আরও কয়েকটা এইভাবে দেওয়া হইব। কড়াইয়ের মধ্যে আটটু তেল দিয়ে দিলাম। তারপর ওই কাঁচা কলা মধ্যে হলুদ লবণ মাখানো হইল। তারপর তেলে দিয়ে দিলাম। একটু হালকা হালকা ভাজা হইব। কাঁচা কলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার থালা নামানো হইব। তারপর কাটা আলুর মধ্যে হলুদ লবণ মাখানো আছে, এটা গরম তেলে দিয়ে দিই।
হালকা করে আলু ভাজাটা ভাজা ভাজা হয়ে গেছে গিয়া, এবার থালের মধ্যে লামানো হইব। এখানে সবগুলি ভাজা হয়ে গেছে গিয়া, আলু কাঁচকলা ডালে বড়া একসঙ্গে সব ভাজা হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, তারপর তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে, আদা বাটা, মরিচ গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণে লবণ, সামান্য অল্প জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা ভাজা করতে হইব। এবার ভাজা করা আলুগুলো দিয়ে দিলাম, ভাজা করা কাঁচকলাগুলি দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মশলা আলু কাঁচা কলা একসঙ্গে মিশানো হইব। মশলা আলু কাঁচা কলা একবার ভাজা ভাজা হয়ে গেছে, তারপর জল দিয়ে দিলাম। আলুটা ভালো করে সিদ্ধ হইব। তারপর দিয়ে দিলাম ধনে পাতা, গরম মশলা গুঁড়া। তারপর কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। ঢাকনটা অল্প সরাই দেখি কীরকম হয়েছে রান্নাটা। আলুটা দেখি সিদ্ধ হয়েছে নি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে বড়াটি দিয়ে দিলাম। তবে বন্ধুরা, এই রান্নাটা কীরকম লাগলো বন্ধুরা আপনারা সবাই কমেন্ট করবেন। এবার গ্যাস অফ করে দিলাম। এবার একটা গামলার মধ্যে লামানো হইব। বন্ধুরা, রান্নাটা কীরকম হইল? যদি রান্নাটা ভালো লাগে বন্ধুরা তবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।